এক গ্রামে থাকত এক গরিব কাঠুরে, নাম আব্দুর রহিম। সারাদিন কাঠ কেটে জীবিকা চলত, কিন্তু ঘরে অভাব লেগেই থাকত। তবুও সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। তার একটা ভালো গুণ ছিল, সে কাউকে নিজে থেকে কষ্ট দিত না, অন্যের বিপদে এগিয়ে যেত। একদিন সে জঙ্গলে কাঠ কাটছে, এমন সময় দেখে একটা ছোট হরিণ ফাঁদে আটকা পড়ে আছে। হরিণটি কাঁপছে, চোখে ভয়। আব্দুর রহিম দৌড়ে গিয়ে ফাঁদ খুলে সেটাকে ছেড়ে দিল। হরিণ দৌড়ে চলে গেল, কিন্তু যাওয়ার আগে একবার তার দিকে তাকাল, যেন ধন্যবাদ দিল। সেদিন কাঠ কম হওয়ায় বাজারে ঠিকমতো টাকা পেল না। মন খারাপ করে বাড়ি ফিরছে, ভাবছে আজ তো ঘরে রান্নার ব্যবস্থাই হবে না। বাড়ি ফেরার পথে হঠাৎ দেখল রাস্তার ধারে একটি লোক যন্ত্রণায় কাতরাচ্ছে। এগিয়ে দেখল লোকটি অ্যাক্সিডেন্ট করেছে, বাইকটি রাস্তার পাশে পড়ে আছে। আব্দুর রহিম আর দেরি না করে লোকটিকে হাসপাতালে নিয়ে গেল। তার আর বাড়ি ফেরা হল না। আহত লোকটি ছিল গ্রামের ধনী ব্যবসায়ী। সে আব্দুর রহিমকে জড়িয়ে ধরে বলল, ভাই, তুমি না থাকলে আজ আমার কি যে হতো। আব্দুর রহিম বলল, আমি কিছু করিনি, আল্লাহ আপনাকে সাহায্য করেছেন। কিছুক্ষণ পর ব্যবসায়ী বলল, ভাই, তুমি অনেক ভালো মানুষ, তোমার মনটাও সবচেয়ে বড়। আমি চাই তুমি আমার গোডাউনের দায়িত্বে কাজ করবে, বেতন তোমাকে 3 গুণ বাড়িয়ে দিব। আর এই নাও কিছু টাকা, গাড়ি ভাড়া দিয়ে বাড়ি চলে যাও। আব্দুর রহিম স্তব্ধ হয়ে গেল। জীবনে এত বড় সুযোগ সে কখনো আশা করেনি। আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বাড়ি ফিরল আনন্দে। হাঁটতে হাঁটতে তার মনে হল, যে ব্যক্তি কাউকে সাহায্য করে, স্বয়ং আল্লাহ তাকে সাহায্য করেন। আর ভালোর বদলা ভালোই ফিরে আসে। আব্দুর রহিম হেসে হেসে বাড়ি ফিরে গেল। বন্ধুরা, আজকে আমরা এই গল্প থেকে শিখলাম, যে মানুষকে সাহায্য করে, আল্লাহ তাকে সাহায্য করেন। কারো ভালো করলে সেই ভালো কখনোই নষ্ট হয় না, আজ নয়তো কাল অন্য কোনো পথে আমাদের কাছে ফিরে আসে। এ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সাথে থাকুন।